সুন্দর তুমি এসেছিলে আজে অরুণ বরণ হাতে নেতৃত পুরী পথে কি ছিল না পথে একা চলে গেলে তোমার সোনার রথে বাড়িকে থামিয়া মৌরে বাতায়ন পানি চেয়েছিল স্বপন আমারে ভরে ছিল কোন গন্ধে ঘরের আধারে কেঁপেছিল কে আনন্দে ধুলাই লুটানো নীরব আমার বিনা বেজে উঠেছে অনাহত কি আঘাতে কতবার আমি ভেবেছি নউઠી উঠি আলো ছুটে জিয়া পথে বাহিরেই ছুটি উঠিনু যখন তখন ছো চলে দেখা বুঝি আর হলো না তোমার সাথে সুন্দর তুমি এসেছিলে আজ প্রাতে